বন্ধুরা, পয়সা একদম আমার জলে গেল, প্রায় সাড়ে চব্বিশ হাজার টাকা। কেন না নাথিং, অ্যাকচুয়ালি নাথিং কথার অর্থ কিচ্ছু না। হ্যাঁ, বক্সে কিছুই দেয়নি Nothing brand. Nothing phone three A আমি ফ্লিপকার্টের ফার্স্ট সেলে কিনে নিয়েছি ব্লু কালারে, যার দাম পড়েছে চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা, অরিজিনাল প্রাইস সাতাশ হাজার টাকা। কিন্তু বেশ কিছুদিন ইউজও করলাম। তো আপনারা কি আপনাদের টাকা জলে দেবেন না nothing phone three এ কিনে এনজয় করবেন? পুরো ভিডিওতে আপনারা থাকবেন, আমি থাকবো, সাথে আমাদের একদম সৎ মতামত, সৎ রিভিউ। চলুন তাহলে শুরু করি। ওয়েল, এটা হলো নাথিংয়ের বাক্স। আমি আর নাথিং ফোন থ্রি এর unboxing করে আপনাদের সময় নষ্ট করব না, খুব দামি সময় আপনাদের। আমি অলরেডি নাথিং ফোন থ্রি এর একটা unboxing ডেডিকেটেড ভিডিও করে দিয়েছি এবং আপনারা সেটা দেখতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকলো। তো এই হলো বাক্স, আর বাক্সের ভেতর থেকে বেরিয়ে এলো আসল জিনিস, Nothing phone three A in blue colour. যদিও এই ফোনটার আরও দুটি কালার রয়েছে, হোয়াইট কালার বা ব্ল্যাক কালার, আপনার যেটা পছন্দ আপনি কিনতে পারেন। দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি। আমার কাছে রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি। এবং কেউ যদি কিনতে চান তাহলে বলবো দুশো ছাপ্পান্ন জিবি কিনুন, কারণ এতে আলাদা করে মাইক্রো এসডি কার্ড আপনি ইউজ করতে পারবেন না। কিন্তু প্রশ্নটা সেখানে না, দুটি smartphone Nothing phone three A এবং থ্রি এ প্রো, দুটোর মধ্যে কোনটা নিব? আমি বলবো ডেফিনেটলি থ্রি এ চলে যান যদি নাথিং আপনার প্রায়োরিটি থাকে। ওয়েল, প্রথমে আমি কিন্তু একটু সফটওয়্যার নিয়ে কথা বলবো না, সিরিয়াসলি বলছি, গুগল পিক্সেলের মজা নিতে গেলে নাথিংকে ইউজ করতে হবে এবং কোনো থার্ড পার্টির নোটিফিকেশন নেই, কোনো ব্লোটওয়্যার নেই এবং অ্যাডভার্টাইজমেন্টের কোনো জ্বালাও নেই, একদম neat and clean Nothing phone three এর সফটওয়্যার। ব্যাপারটা হলো একদম স্টক অ্যান্ড্রয়েড ইউআই, তার ওপর একটা চাদর বিছানো নাথিংয়ের বা নাথিং ওএসের আপডেট, তিন বছরের মেজর আপডেট পাবো। অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে এতে, সিক্সটিন, সেভেন্টিন, এইটিন পাবো, ছয় বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পাবো। আমি কিন্তু ইউজ করলাম মজা করে, এবং বেশ কিছু এবার ফিচার্সকে নতুন অ্যাড করা হয়েছে। এআই বলতে তেমন কিছু দেওয়া হয়নি, ওই সার্কেল টু সার্চ দেওয়া আছে, আর ওই টুকটাক টুকটাক জিনিসগুলোই এখানে দেওয়া আছে। এআই ওয়ালপেপার দেওয়া আছে, ক্রিয়েট করতে পারবেন, জেনারেট করতে পারবেন, that's it. এবার এআই নিয়ে নাথিং বেশি মাথা ঘামায়নি, যা অন্যান্য ব্র্যান্ড মাথা ঘামাচ্ছে। আচ্ছা, একটু মাথা ঘামান, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, চ্যানেলটাকে একটু বড় করুন বস, ভালো লাগে।
তো যাই হোক, nothing phone three এতে বেশ কিছু ফিচার্সকে অ্যাড করা হয়েছে, যেমন অ্যাপ লক আমরা করতে পারবো, ডুয়াল অ্যাপস আমরা করতে পারবো, অ্যাপ হাইড সেটাও করতে পারবো এবং আরও অনেক কিছুই। তো অলওয়েজ অন ডিসপ্লেতে দেওয়া হয়েছে, কাস্টমাইজেশন দেওয়া হয়েছে, লক স্ক্রিন কাস্টমাইজ, উইডগেটস সব কিছু দেওয়া আছে। আমরা ফোনটা অন করতেই দেখলাম আরও একটা আপডেট এসছে, প্রায় তিনশো পঞ্চাশ এমবির কাছাকাছি, সেটাও করে নিলাম যাতে ক্যামেরার এনহ্যান্সমেন্ট আরও ভালো করা হয়েছে। ওয়েল, তো ব্যাপারটা হলো যে এই সফটওয়্যারকে ইউজ করে আপনি মজা নিতে পারবেন এবং আলাদা করে অ্যাপ ড্রয়ারও দেওয়া আছে এবং স্মার্ট অ্যাপ ড্রয়ারও এখানে দেওয়া আছে এবং সেটার ফিচার্স আমার দারুণ লেগেছে। তো ওভারঅল যদি একটা নিট অ্যান্ড ক্লিন আমরা ইউআই চাই, একটা ভালো ফোন চাই, তো nothing phone three A আপনার জন্য। দেন পারফরমেন্স, দেখুন এই দামে তাও মেনে নেওয়া যায় যে আমরা seven S gen three processor পাচ্ছি, একটা চার ন্যানোমিটারের, কিন্তু ওই তিরিশ হাজার টাকার মধ্যে nothing three A pro ওইখানটায় তো ভাই এই প্রসেসর মানা যায় না। সেভেন প্লাস জেন থ্রি দিলে আরেকটু ভালো হতো। বাই the way, এই প্রসেসরের যে অন্তত বেঞ্চমার্ক স্কোর আমরা পেলাম সেটা আট লাখ পনেরো হাজারের কাছাকাছি, not bad এই প্রাইসে। হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ড আরও ভালো দিচ্ছে। এবার এই প্রসেসরের যে পারফরমেন্স সেটা কীরকম দেখুন, বিশাল হেভি কাজ আপনি করতে পারবেন না, খুব আমি অনেস্টির সাথে কথা বলছি। হ্যাঁ, এখানটাই আপনারা ডে টু ডে ইউসেজে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হবেন না, খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং যখনই আপনি হেভি অ্যাপস খুলছেন সেখানেও তেমন প্রবলেম নেই, প্রত্যেকটি অ্যাপ কিন্তু মেমোরিতে রয়েছে। That's why আমি বলতে পারি যে এর মেমোরি ম্যানেজমেন্ট কিন্তু সত্যিই ভালো, র্যাম ম্যানেজমেন্ট সত্যিই ভালো এবং র্যাম বুস্ট টেকনোলজি এখানে ইউজ করা হয়েছে, যদিও সেটা পরীক্ষা প্রার্থনীয়। এটির যে প্রসেসর, সেই প্রসেসরে গেমিং এক্সপিরিয়েন্স আপনাকে কেমন দেবে দেখুন, আগের থেকে টু এর থেকে তো অনেক বেটার, কারণ নাইনটি এফপিএস আমরা এখানটায় খেলতে পারবো স্মুথে, আলট্রাতে। কিন্তু হ্যাঁ, সবসময় কি থাকছে না, এক আধ ঘন্টা পরই এটা সেভেন্টি ফাইভ টু এইটটি ফাইভের মধ্যে ফ্ল্যাকচুয়েট হচ্ছে, ওটা হয়। তাহলে গেমিং এক্সপিরিয়েন্স আপনাকে এটা ভালো দিবে, এইটুকুন আমি বলতে পারি। তো nothing phone three যখন আপনি ভিডিও রেন্ডারিং করবেন দু মিনিটের ওপর টাইম নিচ্ছে। তো ওভারঅল আমি এটাই বলবো যে এর পারফরমেন্স এই প্রাইস অনুযায়ী ভালো, হেভি ইউজার্সদের জন্য না, অন্য ব্র্যান্ডে যেতে হবে। কিন্তু যারা এই দামে একটা ভালো পারফরমেন্স চান, ভালো গেমিং এক্সপিরিয়েন্স মোটামুটি চান, তাদের জন্য গেমার্স দূরে এই স্মার্টফোন থেকে। তো overall seven S gen three performance আমরা ভালো পেয়েছি এবং যে এর থার্মো টেস্ট যেটা আমরা করেছি সেটাও ভালো, গ্রিন গ্রাফ লাইন রয়েছে এবং এর যে গেমিং এক্সপিরিয়েন্সের সময় হট বা গরমের ইস্যু সেটা নেই। তো ওভারঅল আমরা বলবো এটা ভালো। U F S two point two storage type দিলেও হ্যাঁ দেওয়া উচিত ছিল না, অ্যাটলিস্ট থ্রি পয়েন্ট ওয়ান দেওয়া উচিত ছিল। তবুও এর যে অপটিমাইজেশন সফটওয়্যারের সঙ্গে হার্ডওয়্যারের, এইটা nothing phone three এতে ইউজ করতে করতে আমি বুঝেছি, আপনারাও বুঝবেন। ওয়েল, এইবার আমরা চলে আসবো সরাসরি ডিজাইনে। ডিজাইনটা আপনাদের পার্সোনাল ওপিনিয়ন, কারোর ভালো লাগতে পারে, কারোর নাও লাগতে পারে। তবে এবার দুটো চোখ নেই, তিনটে চোখ, এবং এখানটায় একটা চোখ এক্সট্রা দেওয়ার কারণেই যে এখানে টেলিফোটো লেন্সকে প্রোভাইড করা হয়েছে এবং মেটাল দেখুন ইউজ করা হয়েছে ক্যামেরার ওখানটায়। এবং তাছাড়া আমরা পেছনে গ্লাস পেয়েছি, সাইডের ফ্রেমগুলো পেয়েছি আমরা ম্যাট ফিনিশে, সেটাও ইউজ করা হয়েছে পলিকার্বোনেটের। এর ওয়েট যদি বলি দুশো এক গ্রাম এবং এর যে থিকনেস প্রায় এইট পয়েন্ট সামথিং বা ফোর এম এম এর থিকনেস। তো ফোন কিন্তু বড়, কিন্তু খুব ভারী নয়। তো ওভারঅল বলতে পারি যে আমার ডিজাইন ভালো লেগেছে। হ্যাঁ, পান্ডা গ্লাসের প্রোটেকশন এখানে দেওয়া আছে এবং এখানে স্ক্র্যাচেসও আসেনি। তবে ওয়াই পান্ডা গ্লাস কোথায় গেল গরিলার, তো এটা আমার একটা প্রশ্ন। এবং এর যে গ্লিপ লাইট, গ্লিপ লাইটটা অনেকের পছন্দ হতে পারে। অ্যাকচুয়ালি এই ধরনের ফোন কাদের জন্য? এই স্টুডেন্টসদের জন্য, যারা ইয়ংস্টার্স, আঠেরো থেকে তিরিশের মধ্যে তারা ইউজ করবে। হ্যাঁ, আমরা বা আমাদের থেকে বয়সে বড় তাদের নাও ভালো লাগতে পারে, তাদের আর একটু অফিসিয়াল লুক পছন্দ হতে পারে। তো এটা একটা চাঙ্কি ডিজাইন, ফাঙ্কি ডিজাইন এবং গ্রিপ লাইট আপনার ডেফিনেটলি ভালো লাগবে। Different different kind of features রয়েছে, যেমন আপনি ভিডিও রেকর্ডিং করতে পারেন বা আপনি পিকচার নিচ্ছেন তখন এই লাইটটাকে ইউজ করলেন, অথবা গ্রিপ লাইট রিংটোনের সঙ্গে মার্জ আপ করা আছে, সেটা আপনার পছন্দ হতে পারে। পছন্দ হতে পারে উবের বা ওলাতে আপনি কিছু করেছেন, আপনার ওখানটায় যে প্রোগ্রেসিভ রিপোর্ট সেটাও দেখা যাবে। আবার ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করছেন সেটা, গ্রিপ লাইটের নোটিফিকেশন সেখানেও এটি প্রোভাইড করবে। আবার এখানটায় জাস্ট ফ্লিপ টু মিউট, সেখানেও আপনার যে গ্রিপ লাইট সেটা পছন্দ হতে পারে। তো গ্রিপ লাইট আপনার পার্সোনাল ওপিনিয়ন। এইবার আমরা চলে যাব এর ডিসপ্লেতে। বস, ডিসপ্লে এবার বড় দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চেসের একটা পাঞ্চহোল দিয়ে। না, কথা হলো আমার ডিসপ্লে পছন্দ হয়েছে, কিন্তু বেজেলসগুলো মনে হয়নি যে চারিদিকে সিমেট্রিক্যাল হলেও একটু ব্ল্যাক বর্ডার বেশি, আমার তো মনে হয়েছে। যেখানে অন্যান্য ব্র্যান্ড আরও পাতলা করছে, এখানে মোটাতেই থেকে গেল আমাদের নাথিং ভাই, কালপেই ভাই। তো এবার এই ডিসপ্লের মজা হলো কোথায়, যে এর ব্রাইটনেস, পিক ব্রাইটনেস, এটি একটি AMOLED display, one twenty hertz refresh rate. আমরা দারুণভাবে স্ক্রল করেছি বস, গুগল ক্রোম বা টুইটার বা ফেসবুক বা ইনস্টাতে আমাদের কোনো প্রবলেম হয়নি, একদম স্মুথ। এবং এটি অ্যাডাপটিভ যে হাই রিফ্রেশ রেট তার সঙ্গে আসছে, অর্থাৎ আপনি সিক্সটি নাইনটি ওয়ান টোয়েন্টিতে সুইচ করতে পারেন। হ্যাঁ, ব্যাটারি বাঁচাবেন আপনি। এবং এই ডিসপ্লের আরও একটা ব্যাপার হলো পান্ডা গ্লাস এখানেও সামনে দেওয়া হয়েছে, ওয়াই। তো যাই হোক, প্রোটেক্টার এখানটায় লাগানো আছে, এটা একটা ভালো ব্যাপার। এবার এই ডিসপ্লের মজা হলো তেরোশো নিটসের ব্রাইটনেস রয়েছে। যখন আপনি আউটডোরে যাবেন, আউটডোরে কোনো প্রবলেম হচ্ছে না এবং এর ভিজিবিলিটি, ব্রাইটনেস দুর্দান্ত, ইনডোরেও দারুণ। এবার যখন আপনি এইচডিআর কন্টেন্ট দেখবেন তখন প্রায় three thousand nits peak brightness চলে যাবে, সেখানেও মজা, একটু বাগ রয়েছে। যেমন আপনি যখনই এইচডিআর এ কন্টেন্ট দেখবেন ব্রাইটনেস হচ্ছে, ফোর কেতে ইউটিউবে যাবেন এটা ডিম হয়ে যাচ্ছে, এটা একটু দেখতে হবে। ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, বাট এইচডিআর কন্টেন্ট আমরা ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবো না। আশা করি আপডেটে নাথিং এটা ঠিক করবে। আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটু পরীক্ষাটা দেখে নিই, আনলক আরেকবার দেখে নিই, আনলক আরেকবার দেখব, আনলক, প্রত্যেকবারই আনলক হচ্ছে, একটু স্লো, সেটা অ্যানিমেশনের জন্য, অ্যানিমেশনও দুর্দান্ত দেওয়া আছে। তো ডিসপ্লে এক কথায় আমাদের ভালো লেগেছে, কালার্স খুব সুন্দর এবং পাঞ্চি, এবং যে কোনো কন্টেন্ট যখন আমি ইউটিউবে দেখেছি আমার মজা লেগেছে। আর সঙ্গে অলওয়েজ অন ডিসপ্লে তো রয়েছে। পাঞ্চহোলটাও বেশ ছোট, শুধু বেজেলসগুলোর ব্যাপারটা একটু দেখবেন, ফোর এইটটি হার্টসের টাচ স্যাম্পলিং রেটও রয়েছে। ওয়েল, এবার আমরা চলে যাব সরাসরি ক্যামেরায়। দেখুন ক্যামেরা এখানে তিনটে দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার, স্যামসাংয়ের সেন্সার রয়েছে, আরেকটি ফিফটি মেগাপিক্সেলের telephoto lens, two X optical zoom দিয়ে, আর একটা রয়েছে আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। আর আমরা যদি সামনে যাই তাহলে সামনে দেওয়া হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরা ভালো এক কথায়, আমার তো এই মুহূর্তে মনে হচ্ছে অপটিমাইজড এটা বেশি থ্রি এ প্রোর থেকে, কারণ এখানে আমরা যখন আউটডোরে মেন ক্যামেরা দিয়ে পিকচার নিয়েছি ভাই, এর যে ক্ল্যারিটি সেটা দুর্দান্ত, কালার্সটা একটু হোয়াইটে নিয়ে যাচ্ছে যে স্কিন টোন, বাট অরিজিনাল লাগবে, এবং এর ডাইনামিক রেঞ্জও ভালো এবং ওভার স্যাচুরেটেড না, তো দুর্দান্ত লাগবে এর ফিচার্সটা। ক্যামেরায় বিভিন্ন মাল্টিপল এখানটায় দেওয়া আছে ফিল্টার্স, সেগুলোও ইউজ করতে পারেন পোর্ট্রেটের সময়। তো এক কথায় অরিজিনালি বলছি, এর ক্যামেরার ক্ল্যারিটি এবং শার্পনেস, কালার্স ভালো। এবার এর পোর্ট্রেট মোড, সেটা টু এক্স অপটিক্যাল জুম করতে পারবো আমরা, ফোর এক্স পর্যন্ত যাবে, বাট সেটা ডিজিটাল। তো এখানে পোর্ট্রেট লেন্সের জন্য যে টেলিফোটো সেটা কিন্তু দুর্দান্ত কাজ করেছে, এজ ডিটেকশন দারুণ, এবং আউটডোরে ডে টু ডে সিনারিওতে ডে লাইটে দুর্দান্ত লাগছে, কিন্তু হ্যাঁ ইনডোরে একটু আর্টিফিশিয়াল করছে বোকে এফেক্টটা। তো টেলিফোটো লেন্স দিয়ে আমরা ভালো পেয়েছি এবং ম্যাক্রো শটও এর জন্য দুর্দান্তভাবে আমরা তুলতে পেরেছি। আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড যতটা এক্সপেক্ট করছেন তার থেকে একটু ভালোই দিয়েছে, তো এখানে দারুণ ব্যাপার। থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আউটডোরেও ভালো, ইনডোরেও ভালো, এখানে কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, ইনডোরে একটু কালো করে দিচ্ছে যখন আপনি নর্মাল মোডে নিচ্ছেন, পোর্ট্রেট মোডে আবার দুর্দান্ত, এবং ফ্রন্ট ক্যামেরাতেও পোর্ট্রেট মোড ভালো কাজ করেছে। ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবো রিয়ার ক্যামেরা দিয়ে thirty F P S with O I S, R front camera দিয়ে আমরা হাজার এইটটিপিতে থার্টি এফপিএসে করতে পারবো। আমরা ভিডিও রেকর্ড করেছি এবং এর সাউন্ড যে এখানটায় রেকর্ড হচ্ছে সেটাও দুর্দান্ত। তো এক কথায় ভিডিও রেকর্ডিং করেও আমরা মজা পেয়েছি, but four K sixty F P S R at least ফ্রন্টে ফোর কে আমরা ভিডিও রেকর্ডিং মনে করেছিলাম পাবো, বাট আপনি টেলিফোটো লেন্স দিয়েও ফোর কেতে এখানটায় রেকর্ড করতে পারবেন। তো ওভারঅল ভালো। Nothing Phone three এতে এবার একটা নতুন অ্যাড করা হয়েছে ফিচার্স, আর সেটা হলো এই যে বাটন, সেটা নাম দিয়েছে তারা এসেন্সিয়াল কি। হ্যাঁ, আপাতত দৃষ্টিতে আমরা এসেন্সিয়াল কির মাধ্যমে বিশেষ কিছু করতে পারবো না, তবে যেটা করতে পারবো, লং প্রেস করলে আমরা স্ক্রিনশট নিতে পারবো, ডবল প্রেস করলে সেখানে ভয়েস নোট দিতে পারবো। অ্যাকচুয়ালি কী হয়, যখন আপনি কোনো স্ক্রিনশট নিচ্ছেন আপনার মনে নাই কেন নিয়েছিলাম, সেটা ভয়েস নোটের মাধ্যমে আপনাকে মনে করিয়ে দেবে, এটা একটা ভালো ব্যাপার। তবে হ্যাঁ, আরেকটু এসেন্সিয়াল স্পেস এগুলো তো রয়েছে, তবে কাস্টমাইজেশন আসবে ইন ফিউচার, এখন থেকে দিলেই ভালো হতো। আর হ্যাঁ, কল রেকর্ডিংও তো আমরা করতে পারবো, আর তার উইডগেট সামনে এনে আমরা করতে পারবো, যেমন করে আমি এই যে সামনে ইউজ করছি। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি প্রোভাইড করা হয়েছে এখানে, যার জন্য আমরা ছয় থেকে সাত ঘন্টার যে স্ক্রিন অন টাইম সেটা পেয়েছি বস, ভালো, একদিন পুরো চালিয়ে দিবে যতই আপনি ইউজ করুন। আর দ্বিতীয়ত এখানটায় ফিফটি ওয়াটের ফাস্ট চার্জার, সেটা বক্সে নেই, আপনাকে আলাদাভাবে কিনতে হবে, যার দাম তিন হাজার টাকা। তো আপনার কাছে থাকলে আপনি স্যামসাংয়ের কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, ভালো। তো এখানটায় এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে দিবে। তো সবই তো বললাম। এবার ডুয়াল স্পিকার, ডুয়াল স্পিকার একটু ইকো ইকো লাগছে আমার, বাট লাউডনেস দুর্দান্ত এবং বেসও খুব সুন্দর, ডলবি অ্যাটমস নেই, বাট সাউন্ড কোয়ালিটি লাউড এবং ভালো লাগবে, বাট একটু ইকো ইকো মনে হচ্ছে। তো ওভারঅল আমরা যদি বলি যে nothing phone three এ কেমন, আমি বলবো দেখুন, যারা নাথিং ইউজ করতে চান ইয়ংস্টার, তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। তাছাড়াও আগামী দিনে আরও ভালো ভালো আসছে, মোটো এইচ সিক্সটি ফিউশন আসছে, সব মিলিয়ে নিতে পারেন, নাও নিতে পারেন। তবে হ্যাঁ, নিলে পস্তাবেন না, সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুব ভালো লাগবে। আমরা আরও ইন ডিটেল রিভিউ নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো। ধন্যবাদ।